প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের আজকের ইংরেজি ক্লাসে। আজকে ইংরেজি ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট ভোকাবুলারি দিয়ে সাজানো হয়েছে, যা দৈনন্দিন জীবনে আমাদের খুবই প্রয়োজন এবং আমরা যে শব্দগুলো সচরাচর ব্যবহার করে থাকি। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। অভিনন্দন, ভালোবাসা। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। যারা আজকে আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ তৈরি করে দিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসো আমরা শুরু করি আজকে আমাদের ক্লাস। আমরা এখানে ইম্পর্টেন্ট দৈনন্দিন যে কথা বলি, যেমন জন্ম, বার্থ, মৃত্যু, ডেথ, লাইফ, জীবন, সেবিকা, নার্স, হেলথ, স্বাস্থ্য, ডাক্তার, ডক্টর, রোগ, ডিজিজ, ওষুধ, মেডিসিন, অস্ত্রোপচার, সার্জারি, প্রতিষেধক, ভ্যাকসিন, চিকিৎসা, ট্রিটমেন্ট, হাসপাতাল, হসপিটাল, প্রতিরোধ, প্রিভেনশন, ব্যথানাশক, পেইন কিলার, পরীক্ষা, এক্সামিনেশন, রোগ নির্ণয়, ডায়াগনোসিস, অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স, পরিবেশ, এনভায়রনমেন্ট। তো আমরা এই যে শব্দগুলো বাংলায় আছে, জন্ম, মৃত্যু, জীবন, সেবিকা, স্বাস্থ্য, ডাক্তার, রোগ, ঔষধ, অস্ত্রোপচার, প্রতিষেধক, চিকিৎসা, হাসপাতাল, আমরা এই শব্দগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়। কেউ অসুস্থ হয়ে গেলে, কেউ জন্মগ্রহণ করলে, তো এখানে আমরা এই শব্দগুলো ব্যবহার করে থাকি। তো আমরা বাংলায় যে শব্দগুলো ব্যবহার করে থাকি, আজকে আমরা তার ইংরেজি শব্দগুলো শিখব, সেই ভোকাবুলারিগুলো শিখব আমরা। তো সাধারণত কেউ জন্মগ্রহণ করছে, আমরা একজনের সুখবর দিই যে জন্মগ্রহণ করছে। তো জন্মগ্রহণের ইংরেজি শব্দটা কি? বার্থ। তারপরে কেউ মারা গেছে, তাকে কি বলি আমরা ইংরেজিতে? ডেথ। তারপরে শব্দটা হচ্ছে জীবন, বাংলায় জীবন, ইংরেজিতে হচ্ছে লাইফ। নার্স, আমরা বাংলায় বলি সেবিকা, ইংরেজিতে বলি নার্স। তারপরে স্বাস্থ্য, হেলথ, ডাক্তার, ডক্টর, রোগ, ডিজিজ, ঔষধ, মেডিসিন, অস্ত্রোপচার, সার্জারি, প্রতিষেধক, ভ্যাকসিন, চিকিৎসা, ট্রিটমেন্ট, হাসপাতাল, হসপিটাল, প্রতিরোধ, প্রিভেনশন।
ব্যথানাশক পেইন কিলার, পরীক্ষা এক্সামিনেশন, রোগ নির্ণয় ডায়াগনোসিস, অভিজ্ঞতা এক্সপেরিয়েন্স, পরিবেশ এনভায়রনমেন্ট। তো আমরা এই শব্দগুলো সাধারণত ব্যবহার করে থাকি। আমাদের কেউ অসুস্থ হয়ে পড়লে আমরা ডাক্তারের কাছে যাই, ওষুধ কিনি, তারপরে কাটা ছেঁড়ার জন্য অস্ত্রোপচার করি। তো এই আমাদের এই দৈনন্দিন শব্দগুলো যদি আমরা ইংরেজিতে মুখস্থ করি, আমাদের প্রয়োজনে আমরা যদি ব্যবহার করি, তো অবশ্যই আমরা বাংলার সাথে সাথে ইংরেজিটাও মুখস্থ করে ফেলতে পারি। যেমন আমরা বানান করে মুখস্থ করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যারা আমরা এখনও পড়াশোনায় আছি তাদের কাছে এই শব্দগুলো খুবই পরিচিত এবং আমরা সচরাচরই বিভিন্ন সময়ে শব্দগুলো পড়ে থাকি। তো আমাদের কাছে মুখস্থ করা আরও সহজ ব্যাপার। যারা বিভিন্ন পেশায় আছেন, যারা হয়তো এগুলো পারেন ভুলে গেছেন, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনার সব কিছু মনে হয়ে যাবে। আমরা সেই ধারাবাহিকতার আলোকে আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো অবশ্যই যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমাদের ভিডিও দেখে আপনাদের কেমন লাগে এই ভিডিওর উপরে আপনার কমেন্টস শেয়ারগুলো আপনি করলে আমরা অনেক উপকৃত হব। কারণ আমরা আপনাদের কমেন্টস শেয়ারের কারণে আমরা ভিডিও তৈরি করার জন্য খুবই উৎসাহিত হই। তো আসো আমরা শব্দগুলো আবার পড়ি। জন্ম বার্থ, মৃত্যু ডেথ, জীবন লাইফ, সেবিকা নার্স, স্বাস্থ্য হেলথ, ডাক্তার ডক্টর, রোগ ডিজিজ, ঔষধ মেডিসিন, অস্ত্রোপচার সার্জারি, প্রতিষেধক ভ্যাকসিন, চিকিৎসা ট্রিটমেন্ট, হাসপাতাল হসপিটাল, প্রতিরোধ প্রিভেনশন, ব্যথানাশক পেইন কিলার, পরীক্ষা এক্সামিনেশন, রোগ নির্ণয় ডায়াগনোসিস, অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স, পরিবেশ এনভায়রনমেন্ট। তো আমরা আবারও পড়লাম, আশা করি আপনারাও আমাদের সাথে পড়ছেন। একে একে কয়েকবার পড়লে উচ্চারণ এবং পড়াটা অনেক সহজ হয়ে যায়। তারপরে বানান করে পড়লে তো সবচাইতে ভালোভাবেই আয়ত্ত করা যাবে ইনশাল্লাহ, আশা করি। এবং সব মিলিয়ে যারা আমাদের এই চ্যানেলে সম্পৃক্ত আছেন তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমি আমাদের চ্যানেলের নামটি আবার বলে দিই, প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি। এখানে সকল প্রকার শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদের জন্য আমাদের এই ভিডিওগুলো তৈরি করি। আমাদের প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, কলেজ সকল ধরনের ছাত্রছাত্রীরা আমাদের ইংলিশ ক্লাসটা দেখতে পারেন। আমরা যারা পারি, হয়তো বা অনেক সময় আমাদের অনেক শব্দ মনে থাকে না বা আসে না, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনার মনে আসছে, পড়ে নিশ্চিত হতে পারেন। তো সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সবার কাছে ইংরেজি যে ক্লাসগুলো সহজ করে দেওয়ার জন্য। ইংরেজি কোনো কঠিন বিষয় না। আসলে ইংরেজি শব্দ অর্থগুলো মুখস্থ থাকলে আপনি দেখবেন একে একে আপনার কাছে ইংরেজিটা একবারে সহজভাবে আপনার কাছে হবে এবং আপনি কথা বলার সময় বিভিন্ন শব্দ ব্যবহার করতে পারেন, ভোকাবুলারি শব্দগুলো ব্যবহার করতে পারেন। তো পর্যায়ক্রমে আপনি বাজার, স্বাস্থ্য, পড়াশোনা সকল বিষয়ের আমরা ইংরেজি ক্লাসগুলো দিয়ে থাকবো। আশা করি সামনের দিকে আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি লাইক কমেন্টস মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই।